মাত্র আশি টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
আশি টাকা। হ্যাঁ, এটা আপনি খুলে দেখতে পারেন।
ও ভিতরে পুতুলও রয়েছে, আবার তিনটা গোলাপও রয়েছে।
জি, পুতুল গোলাপ রয়েছে,
কি বলেন ভাই, তিনটা গোলাপ সহ পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকা। কালার হবে তিনটা, মাত্র পঁচাশি টাকা।
চমৎকার। কেমন দাম ভাই? পঁচাশি টাকা পড়বে।
বুঝতে পারেন।
কত টাকা ভাই এটা?
এটা হলো আপনার একশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা বিশ।
আচ্ছা, লাভ তিনশো বিশ টাকা।
এটার ভিতরে মডেল হবে
চমৎকার ভাই, দেখেন সবার কিন্তু পছন্দ হবে। ওকে ভাই ঠিক আছে, দুইশো দুশো টাকা।
দুইশো টাকা। জি, আমাদের নিজেদের কারখানা আছে।
যেহেতু আপনারা তৈরি করেন, মানে এই আইটেমটা যেহেতু আপনারা তৈরি করেন, সুতরাং আপনাদের চাইতে কমে কেউ দিতে পারবে?
না না, পুরো মার্কেট আমাদের থেকে নিয়ে বিক্রি করে এগুলো।
অর্থাৎ অর্থাৎ এটা আপনার কাছ থেকে নিয়ে এসে লাভবান হবে।
জি জি জি,
মানে যে আইটেম আপনারা নিজেরা তৈরি করেন সেগুলো অবশ্যই কম পাবে না ভাই?
অবশ্যই কম পাবে।
সো বন্ধুরা শেয়ার করে রাখেন ভিডিওটা। আপনি যখন চকে আসবেন সহজ ঠিকানায় চলে আসবেন, ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয়তলা, আপনার হারিয়ে যাবে না। সরাসরি দোকানে এসে কিন্তু যেগুলো এক পিস দুই পিস নেওয়া যায়, ধরেন আপনি একটা গিফট করবেন, এমন কিছু আইটেম রয়েছে যেগুলো গিফট করবেন, যেমন এই একটা আইটেম আপনার সামনে কিন্তু ফেব্রুয়ারি মাস আসতেছে, এটা আমরা শেষের দিকে দেখাবো। আপনি গিফট করার জন্য এক পিস পেয়ে যাবেন, শেয়ার করে আপনি দোকানে আসেন ইনশাল্লাহ পেয়ে যাবেন হোলসেল দাম। ওয়াও, ভালোবাসা দিবস এই আইটেমটা খুব বেশি চলবে। কত টাকা দিচ্ছেন ভাই?
জি, একশো চল্লিশ টাকা মাত্র,
বিক্রি হবে
আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র একশো চল্লিশ।
একশো
এগুলো তাজমহল না ভাই?
জি,
যা চমৎকার আলো জ্বলবে। কত টাকা বলছেন ভাই এটা?
মাত্র আশি টাকা।
টাকা বলেন তো?
এটা মাত্র ষাট টাকা, ষাট টাকা পিস, সত্তর টাকা মাত্র।
ষাট টাকা। আচ্ছা, পাঁচ টাকা কম পাবে অন্য দোকানের তুলনায়।
আপনার অন্য দোকানে অন্য দোকানে আশি টাকা বিক্রি হয় এটা।
আপনি দশ টাকা সেভ পাচ্ছেন।
জি,
আচ্ছা
সেম জিনিস, এটা বড়।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা।
এটা হলো একশো পাঁচ টাকা। এটা কলম আছে, রাবার আছে, স্কেল আছে, মানে বাচ্চাদের স্কুল স্কুল সেট।
হুম হুম আচ্ছা আচ্ছা, সবকিছু সহ পুরা কম্বো সেট। কত টাকা দিচ্ছেন?
জি, কম্বো সেট নব্বই টাকা মাত্র, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। বা এখানে তো আইটেম যেগুলো দেওয়া আছে হিসাব করলে তো আইটেমই বেশি দাম হয়ে যাবে।
জি, মাত্র নব্বই পিস।
মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছেন, একশো তিরিশ টাকা পার পিস পড়বে।
জি, একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা,
ওকে, তারপরে
একশো বিশ টাকা।
ভাই অর্পণ ভাই, এগুলো যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন, যদি আমার মনে করেন নেওয়ার সময় ভেঙে যায় অথবা কোন একটা আইটেম সেল রিপ্লেস করে দিবেন,
আমরা রিপ্লেস করে দিব। আপনি শুধু নিয়ে আসবেন, আমরা আপনার কোনো টাকা লাগবে না, আমার নিজেদের ফ্যাক্টরি আছে, আমরা শুধু রিপ্লেস করে দিব।
হ্যাঁ, অর্থাৎ যাওয়ার সময় ভেঙে গেলে তো ফেরত, আর যদি কোনো সময় দোকানে রাখা অবস্থায় যদি কোনো সমস্যা হয়,
জি জি জি, আপনার যদি বিক্রি করতে না পারেন, আপনি ময়লা করবেন না, শুধু নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ
যেটা এটা চলে না, এটা চলে, এটা চেঞ্জ করে নিয়ে যাবেন, এটার বদলে এটা নিয়ে যাবেন।
চমৎকার রয়েছে।
জি আন্টি,
আংটি গিফট বক্স, এটা দাম তো সত্তর টাকা ভাই, এটা দুটো মিলে সহ শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা দিচ্ছেন না ভাই?
নব্বই টাকা, নব্বই টাকা।
ওকে, সেম দামে। কত টাকা ভাই?
এটা শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। পান্ডা সহ লাভ পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
জি, পঁয়ষট্টি টাকা। জি, লাইটিং হবে, মিউজিক হবে।
মিউজিকও হবে।
জি, ব্যাটারি দিলে লাইটিং মিউজিক হবে, প্লাস মিউজিক হবে, মুভিং করবে লাইটিং।
ঠিক, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা আপনি প্যাচ দিলে এইভাবে করবে।
মিউজিক, ও আচ্ছা আচ্ছা, চমৎকার। আস্তে ঘুরতেছি কিন্তু দেখেন, চমৎকার।
জি,
অর্পণ ভাই এটা কত টাকা দাম ভাই?
এটা চারশো দশ টাকা।
চার্জার ঘুরবে। কি ব্যাটারি ইউজ করছেন এখানে?
এটা আপনার এই যে আপনার ঘড়ির battery, pencil battery না, আপনার বড় ব্যাটারি, না নষ্ট হওয়ার সম্ভব না।
pencil battery, pencil battery নাকি? চমৎকার, তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। ওকে ভাই, আর একটা আইটেম, চমৎকার একটা আইটেম। এগুলো কি ভাই কারেন্টে চলতেছে না অটোমেটিক?
জি, কারেন্টে চলতেছে।
কারেন্টে চলতেছে, সারাদিন এভাবে হবে?
জি, নিউ আইটেম উঠেছে।
আচ্ছা, কারেন্ট এগুলো কি জ্বলবে না বা আলো হবে?
জি, জ্বলবে জ্বলবে।
একটা দেখা দেন তোমার কেমন আলো হবে।
যেটাতে ব্যাটারি থাকবে সেটাতে আলো হবে, তাই না ভাই?
এই যে সবটাই জ্বলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন চমৎকার, হুম বেশি জ্বলবে, চমৎকার।
এটা আপনার আমাদের এই জায়গায় অনেক লাইট তো, আপনার অন্ধকারে লাগলে আর জিনিসটা সুন্দর লাগবে।
জাস্ট আপনারা স্ক্রিনশট নেন। আর আপনারা যদি ভালোবাসা আইটেম, অর্থাৎ যারা ভ্যালেন্টাইন আইটেম রাখতে চান, এখন যদি রাখেন তারা লাভবান হবেন। দাম এখন কিন্তু তুলনামূলক অনেক কম রয়েছে, চারশো বিশ টাকা।
জি
এই আইটেমের ভিতরে আপনার দামটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন আসলে এগুলো অন্ধকারে খুব ভালো লাগে, দেখেন চমৎকার, এগুলো পেয়ে যাবেন। ওকে বন্ধ করেন।
জি, এগুলো
এই বা এই প্রোডাক্টগুলো মার্কেটে তুলনায় কেমন কম পায় বলেন তো ভাই?
এটা মার্কেটে আপনার বিক্রি হয় আপনার দুইশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয়, আমাদের থেকে শুধুমাত্র দুইশো দশ টাকা।
আচ্ছা, আপনার কেমন দিচ্ছেন?
জি টাইমার,
কি বলা হয় টাইমার, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন, চমৎকার একটা আইটেম।
এই দেখেন কালার হবে আপনার দশটা,
হুম হুম হুম, এগুলো দুইশো তিরিশ টাকায় পেয়ে যাবেন।
দুইশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
কত টাকা?
এগুলো আছে একশো দশ টাকা পিস, লাইটিং হবে, পানি বল,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, এগুলো একশো দশ টাকা।
দশ টাকা, একশো দশ টাকা। হ্যাপি বার্থডে হবে, ইমোজি হবে, তারপর আপনার নেসলে কফি হবে,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো একশো দশ টাকা না?
Happy birthday I love you লেখা হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা হলো আশি টাকা শুধুমাত্র, মাত্র রাখতে পারেন।
মাত্র আশি টাকা। কেপ রয়েছে,
এই যে পঁচাশি টাকা আছে।
এটা কি সিরামিকের নাকি?
জি,
ওকে, তার পুতুল থাকবে, দুটা কাপ থাকবে, দুটা চামচ থাকবে, দুইশো বিশ টাকা, ইজিলি চারশো পাঁচ টাকা সেল করতে পারবেন।
দুটো কাপ থাকবে। জি, শুধুমাত্র দুশো বিশ টাকা। জি, একটা কাপ থাকবে, একটা পিস থাকবে, একটা চামচ থাকবে, একটা বক্স থাকবে।
ওকে ভাই, হুম। সো বন্ধুরা, ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট আছে। আমি দেখেছি ভাই এখান থেকে মালগুলো নিয়ে গিয়ে বর্তমানে বাণিজ্য মেলা হচ্ছে, অনেকে কিন্তু বাণিজ্য মেলায় সেল করতে দেড়শো টাকা পার পিস টাকা।
এগুলো আছে আশি টাকা, এটা আছে আপনার পঁচানব্বই টাকা আপেল, মাত্র আশি টাকা।
এত বড় একটা ঘড়ির দাম মাত্র আশি টাকা।
এটা আপনার পেন স্ট্যান্ড সহ, এই জায়গায় কলম রাখতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, চমৎকার, এত সুন্দর একটা আইটেম পেয়ে যাবেন মাত্র পঁচপান্ন টাকা। So I love Yuta পেয়ে যাবেন আশি টাকা।
I love you আশি টাকা,
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়বে ভাই?
পকেট ছবি মাত্র সত্তর টাকা,
কয়টা ছবি রাখা যাবে অ্যালবামে? চল্লিশটা, চল্লিশটা ছবি রাখা যাবে।
চল্লিশটা ছবি রাখা যাবে, দুইটা হয়।
দেখেন বলেন তো ভাই, এগুলো পার পিসে কত টাকা কম পাচ্ছে?
হ্যাঁ, মাত্র নব্বই টাকা পার পিস, নব্বই টাকা। আর এটা আছে আশি টাকা।
আচ্ছা, এই একটা আইটেম ভাই পার পিসে যেহেতু আপনারা তৈরি করেন কত টাকা কম পাচ্ছে বলেন তো?
জি, এটা মার্কেট আপনার একশো বিশ তিরিশ টাকা বিক্রি হয়, মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
আপনারা দিচ্ছেন নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো ভাই বড়গুলো।
বড়গুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা রাখতে পারবেন এই সাথে।
আচ্ছা আচ্ছা, ছবি রাখতে পারবেন এখানে।
জি জি, গিফট দেওয়ার আইটেম।
হাবি হাবি বাজে গিফট, মানে গিফট দেওয়ার আইটেম, গিফট দেওয়ার আইটেম। আর এগুলোর দাম তো অনেক কম না ভাই?
এগুলো আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস পড়বে।
জি, হ্যাপি বার্থডে গিফট দিতে পারবেন।
দেখেন এত কম দামে এত সুন্দর আইটেম পেয়ে যাবেন। আর এগুলো তো আপনি নিজেরাই তৈরি করেন না ভাই?
জি জি জি, আমাদের দেশে তৈরি।
সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
জি
যারা মার্কেটিং করবে, মানে আপনার কাছ থেকে নিয়ে পাইকারি সেল করবে, তারা কিন্তু পাইকারি সেল করতে পারবে ইনশাআল্লাহ।
জি, পাইকারি সেল করতে পারবে।
ওকে, সব আইটেম না ভাই?
জি জি,
মানে ভালোবাসা দিয়ে সেই আইটেমগুলো ভালো চলবে। দেখেন এগুলো কারেন্টে চলতেছে নাকি?
এটা কারেন্টে চলতেছে, আপনার ব্যাটারি তো চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন, এই জায়গায় অপশন আছে দুটোটা।
কত টাকা পড়বে ভাই এগুলো?
এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। পিছনে কিন্তু কাঠগুলো ভিতরে। কেমন দাম ভাই এগুলো?
মাত্র পঁচাত্তর টাকা পিস, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
মাত্র এটা এটা আর এই আয়রন ম্যান। আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে আপনার ছোট আছে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। তারপরে এদের কেলে কেলে
ক্লিয়ার আছে আপনার এটা পঞ্চাশ টাকা, আর এর চেয়ে একটা ছোট আছে মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকায় কিলো পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের স্টিকার আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। ওকে, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সে বন্ধুরা, আপনারা যারা গিফট আইটেম নিয়ে ব্যবসা করতেন, সামনে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই একটা গিফট আইটেমের নাইনটি নাইনটি প্লাস বা নাইনটি নাইনটি শহর একটা প্রতিষ্ঠানের সন্ধান, যেখান থেকে আমরা চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারি এবং প্রত্যেকটা একটা আইডিয়া শেয়ার করবেন। দু হাজার পঁচিশ সালকে টার্গেট করে যারা আপনারা ব্যবসা করতে চান তারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আজকে আমরা এসেছি ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলা ওয়াদুদ কালেকশন। না ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি অর্পণ ভাই?
জি অদ্ভুত কালেকশন।
ওয়াদুদ কালেকশন, ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলা।
জি দিতে তাহলে
আপনি দ্বিতীয় তলা সিঁড়ি দিয়ে আসবেন, সিঁড়ি দিয়ে আসলে কিন্তু সহজে পেয়ে যাবেন ভাইয়ের প্রতিষ্ঠান।
জি জি
আর যারা আসতে পারবেন না পুরো ভিডিওটা দেখবেন, আমরা আইডিয়া শেয়ার করব। ভিডিও দেখে দেখে আপনি রেট জানবেন, রেট জেনে নিজে একটা স্লিপ করবেন, স্লিপ করে ভাইদেরকে বলুন, ভাই কিন্তু মাল পাঠিয়ে দেবে।
পাঠিয়ে দিই।
চৌষট্টি জেলায় কিন্তু বিভিন্ন কাস্টমাররা এসে মাল নিয়ে যাচ্ছে, আর যারা আসতেছে না তারা তারা কিন্তু কুরিয়ারে মাল নিচ্ছে ইনশাআল্লাহ। আমাদের সাথে অর্পণ অর্পণ ভাই রয়েছেন। অর্পণ ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করুন ভাই?
এখান থেকে শুরু করেন।
বলেন ভাই।
এটা আছে আপনার টাইমার, সাথে আছে বুর্জ খলিফা।
আচ্ছা আচ্ছা, টাইমার। হুম হুম
এটার দাম হলো আপনার দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
এটার ভিতরে মডেল হবে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা মডেল হবে।
তবে হ্যাঁ, পাঁচটা মডেল হবে। আর এগুলো এগুলো ভাই, এগুলো
পাঁচটা মডেলের দুইটা করে কালার হবে। আপনার এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো আলো জ্বলবে নাকি?
জি দেখেন
মানে ভিতরে লাইট দিলে পরে আলো জ্বলবে না ভাই?
লাইট দেওয়া আছে, এই যে অন্ধকারে আরো সুন্দর লাগবে।
ও আচ্ছা, দেখেন তো কেমন লাগে। চমৎ চমৎকার। ওকে ভাই, এগুলো কয়টা মডেল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এটা হলো আপনার সাইজ মডেল মিলে আছে, কালারও হবে তিনটা করে।
আচ্ছা, কত টাকা কত টাকা পড়ে ভাই?
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
জি
তারপর সে এটা ভাই, এটা এই দুইটা।
এই যে এটা দেখতে পারেন,
হুম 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 এটা লাইট জ্বলবে?
এটা লাইট জ্বলবে প্লাস মিউজিক করবে।
কেমন দাম ভাই?
এটার দাম হলো আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা। দুইটা দুইটা মডেল রয়েছে।
জি
আচ্ছা, আর এগুলো সব মেটালের না ভাই?
জি অ্যান্টিক
এখানে যে দেখতেছেন সব এন্টিক মেটালের, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। আর এটা ছিল দেখেন, এগুলো সব হোলসেল। আমি আসলে আজকে ভিডিওতে কিছু ব্যতিক্রম কালেকশন দেখাবো, যেগুলো চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে চলবে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
উপলক্ষে চলবে।
কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানে সব পেয়ে যাবেন, মানে যা দেখানো হচ্ছে সবই কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যেমন এইগুলো, এগুলো একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো তো ফেব্রুয়ারি হারিকেন, চমৎকার।
এগুলো আছে আপনার লাইটিং হবে, কালার হবে তিনটা, মাত্র পঁচাশি টাকা।
কেমন দাম ভাই? পঁচিশ টাকা পড়বে।
জি
ওকে, তারপরে আরেক গোলাপ ফুল নাকি এটা?
তারপরে আপনার হ্যাঁ এগুলো আপনার লাইটিং হবে, এই যে দেখতে পারেন।
হুম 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 কত টাকা ভাই এটা?
এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর এগুলো সবই কিন্তু ক্যান্ডেল না ভাই?
এটার ভিতরে অনেকগুলো মডেল হবে। জি
লাইট জ্বলবে আর কি। এগুলো হোলসেল দাম পেয়ে যাবেন। পিছনে এগুলো ভাই
পিছনের গুলো আপনার এগুলো আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
যে এটার ভিতরে মডেল হবে, এখানে এটা দেখান, এটা আপনার ডল বা ডলফিন।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, দাম তো প্রায় সেমই না ভাই?
জি
আচ্ছা, তার পাশে এগুলো আপন ভাই, এগুলো লাভ
এই লাভটা দেখতে পারেন তিনশো বিশ টাকা বিশ।
আচ্ছা, লাভ তিনশো বিশ টাকা।
এটার ভিতরে মডেল হবে।
চমৎকার ভাই, দেখেন সবার কিন্তু পছন্দ হবে। আচ্ছা আচ্ছা, এগুলো সব হোলসেল দাম পেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
জি,
আর তার পাশে এই পাশেগুলো যেগুলো বেবি দেওয়া রয়েছে এগুলো তিনশো বিশ টাকা।
এগুলো আপনার তিনশো বিশ টাকা পিস।
তার পাশেরটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এটা লাইট জ্বলবে, এটাও তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা রাখেন। তার পাশে দেখেন এখানে কিন্তু কাস্টমার প্রচুর, আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে রেখে নেবেন। আমি জাস্ট একটা আইডিয়া শেয়ার করবো। এটা ভাই বলেন তো
এটা আপনার দুইশো টাকা।
দুশো টাকা। লাইট জ্বলবে?
জি, এই যে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি ব্যাটারি রেখেছেন ভাই?
এটা ব্যাটারি আপনার ঘড়ির, হাত ঘড়ির ব্যাটারি,
ঘড়ির ব্যাটারি, মানে আপনার যদি সুন্দর করে রাখেন নষ্ট হবে না, জাস্ট ব্যাটারি চেঞ্জ করবেন আবার ঠিক হবে।
নষ্ট হবে না। আর জি জি
ওকে ভাই ঠিক আছে, দুশো দুশো টাকা।
দুইশো টাকা।
ওকে, তার পাশে এগুলো
এগুলো আছে মাত্র পঁচাশি টাকা। এটার ভিতরে কালার হবে ছয়টা, মডেল হবে বিশটা।
মাত্র পঁচাশি টাকায় পেয়ে যাবেন, পঁচাশি টাকা।
জি,
আচ্ছা, কোনগুলো আপনারা নিজেরা তৈরি করেন, কোনগুলো বলেন তো ভাই?
এই যে আমাদের নিজস্ব আছে, এই ডায়েরি আছে।
আর এগুলো কি তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমাদের।
এগুলো আপনারা তৈরি করেন, যেহেতু আপনারা তৈরি করেন, মানে এই আইটেমটা যেহেতু আপনারা তৈরি করেন, সুতরাং আপনাদের চাইতে কমে কেউ দিতে পারবে?
জি জি, আমাদের নিজেদের কারখানা আছে। না না, পুরো মার্কেট আমাদের থেকে নিয়ে বিক্রি করে এগুলো।
অর্থাৎ অর্থাৎ এটা আপনার কাছ থেকে নিয়ে এসে লাভবান হবে।
জি জি জি,
মানে যে আইটেম আপনারা নিজেরা তৈরি করেন সেগুলো অবশ্যই কম পাবে না ভাই?
অবশ্যই কম পাবে,
ইয়েস, দেখেন এগুলো, দেখেন এগুলো হোলসেল বাংলাদেশে তৈরি হচ্ছে বন্ধুরা, এগুলো কিন্তু বাংলাদেশে তৈরি হচ্ছে। কত টাকা দিচ্ছেন ভাই এগুলো ভাই?
মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁয়াত্তর টাকা। আপনি ইজিলি নিরানব্বই টাকা বিক্রি করতে পারবেন। অনেকে কিন্তু প্লাসে বিক্রি করে একশো বিশ টাকা তিরিশ টাকা কিন্তু বিক্রি করে থাকে।
জি জি জি,
আর কি তৈরি করেন আপনাদের কারখানায়?
তারপরে তাজমহলটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তাজমহল না ভাই?
জি,
যা চমৎকার, আলো জ্বলবে। কত টাকা বলছেন ভাই এটা?
মাত্র আশি টাকা।
আশি টাকা পার পিস।
জি, ছোট বড় একই দাম।
তার পাশে হুম হুম আচ্ছা, এটা তো বলছি নিচ্ছি ভাই।
জি,
আমাদের দেখেন ভাই, আপনাদের কারখানা যেহেতু তৈরি হয় আহ বিভিন্ন ধরনের এগুলো সব দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
এগুলো দেখতে পারেন।
কত টাকা বলেন তো?
এটা মাত্র ষাট টাকা, ষাট টাকা পিস।
ষাট টাকা। আচ্ছা, তারপরে ও কলমও পাবেন, এরকম নোটবুক পাবেন।
কলম প্লাস লক পেয়ে যাবেন, প্লাস গাড়ি লক করে লক করে রাখতে পারবেন।
আচ্ছা, মাত্র ষাট টাকা।
জি জি, ষাট টাকা।
তারপরে এটা সত্তর টাকা।
এটা আছে সত্তর টাকা, সেম জিনিস, এটা হলো সাইজটা একটু বড়।
আচ্ছা, আর অর্পণ ভাই, মনে করেন যেহেতু আপনারা এগুলো তৈরি করেন, কেউ যদি দশ হাজার টাকা মালও নেয় বাইরের তুলনায় আপনার কাছে কেমন জিতবে?
জি জি, হ্যাঁ, আপনি যদি বাইরে আমাদের থেকে যদি নেন, আপনার তিন চার হাজার টাকা চোখ মুদে জিতবেন।
মানে এই এই আইটেমে যেহেতু নিজেরা তৈরি করেন,
হ্যাঁ, সেম জিনিস আমাদের থেকে কিনবেন, আমাদের দশ হাজার টাকায় আপনার অনেকগুলো পাবেন।
অর্থাৎ এক পিস কত টাকা দিচ্ছেন এটা?
এক পিস সত্তর টাকা মাত্র।
পাঁচ টাকা কম পাবে অন্য দোকানের তুলনায়,
আপনার অন্য দোকানে অন্য দোকানে আশি টাকা বিক্রি হয় এটা।
আপনি দশ টাকা সেভ পাচ্ছেন।
জি
আচ্ছা, এটাই আমার জানা ছিল ভাই, কারণ প্রত্যেক কিছু কম পাবে কিনা।
জি,
আচ্ছা, তারপরে একটা একটা দেখেন, দামটা বলে দেন ভাই।
তারপর এগুলো আছে আপনার পাসওয়ার্ড।
হুম,
এটা আপনার পাসওয়ার্ড ছাড়া ভাঙ্গা ফেললেও খুলবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, বাইকগুলো খুলবে না। কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। তারপর
এটা আপনার পাসওয়ার্ড দিয়ে প্রেস করবেন, খুলে যাবে।
ওকে, তারপরে একটা একটা দেখা।
তারপর এটা আছে আপনার বড়টা, সেম জিনিস, এটা বড়।
হুম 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 আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা।
এটা হলো একশো পাঁচ টাকা। এটা মার্কেটে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি হয়।
ওকে, তারপরে বড় সাইজ দেখাবেন নাকি?
তারপর এর চেয়ে বড় হয় না।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনি যে স্কুল সেট দেখতে পারেন,
এটা কি কি আছে ভাই?
এটা আপনার আপনার পেন্সিল আছে, কলম আছে, রাবার আছে, স্কেল আছে, মানে বাচ্চাদের স্কুল স্কুল সেট আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, সবকিছু সহ পুরা কম্বো সেট। কত টাকা দিচ্ছেন?
জি, কম্বো সেট নব্বই টাকা মাত্র, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। ভাই এখানে তো আইটেম যেগুলো দেওয়া আছে হিসাব করলে তো আইটেমই বেশি দাম হয়ে যাবে।
জি, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছেন পুরা কম্বো সেট, মাত্র নব্বই টাকা। আপনাদের তো এরকম ডায়েরি বুক অসংখ্য রয়েছে।
জি জি,
ডায়েরি বুক আপনারা আবারও বলছি ভাইয়ের কাছে আসবেন, কম না পারলে আপনারা নেবেন না, অবশ্যই কম পাবেন।
মার্কেট গ্যারান্টি রেট আছে।
মার্কেট গ্যারান্টি কিন্তু আপনারা এখানে কম পেয়ে যাবেন। এদের এগুলো কি বড় নাকি ভাই?
জি, এটা বড়, এটা শুধু একশো পাঁচ টাকা।
আচ্ছা, এগুলো কত টাকা? একশো পাঁচ টাকা। মার্কেটে কেমন চলে?
মার্কেটে একশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয় এটা।
অবশ্যই কম পাবেন। আর এগুলো বলেন তো ভাই?
জি, অবশ্যই কম পাবে। এগুলো আছে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস।
এটা আপনার খুচরা বিক্রি একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে দেখেন।
জি, তারপর আপনার আমাদের কারখানা আপনার এগুলো আমাদের কারখানা তৈরি হয়, মানে জিনিসপত্র সবই আপনার চাইনিজ, শুধু আমরা বাংলা তৈরি করি বাংলাদেশে।
আর আপনার কারখানা কি তৈরি হয় বলেন তো ভাই? এগুলো কোথায় তৈরি হয়? নিয়ে আসেন নাকি? কারখানা তৈরি হয়, দেখান তো ভাই। জাস্ট তৈরি করেন বাংলাদেশে। বলেন তো ভাই।
এগুলো আছে আপনার একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পার পিস পড়বে।
জি, একশো তিরিশ টাকা পার পিস, লাইটিং হবে।
ওকে, তারপরে একটা একটা দেখান।
তারপর আছে আপনার এটা আছে একশো বিশ টাকা,
ওকে, তারপরে
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ভাই অর্পণ ভাই, এগুলো যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন, যদি আমার মনে করেন নেওয়ার সময় ভেঙে যায় অথবা কোন একটা আইটেম সেল রিপ্লেস করে দিবেন,
আমরা রিপ্লেস করে দিব, আপনার শুধু নিয়ে আসবেন, আমরা আপনার কোনো টাকা লাগবে না, আমার নিজেদের ফ্যাক্টরি আছে, আমরা শুধু রিপ্লেস করে দিব।
হ্যাঁ, অর্থাৎ যাওয়ার সময় ভেঙে গেলে তো ফেরত, আর যদি কোনো সময় দোকানে রাখা অবস্থায় যদি কোনো সমস্যা হয়,
জি জি জি, আপনার যদি বিক্রি করতে না পারেন, আপনি ময়লা করবেন না, শুধু নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ,
যেটা এটা চলে না, এটা চলে, এটা চেঞ্জ করে নিয়ে যাবেন, এটার বদলে এটা নিয়ে যাবেন।
চমৎকার। সো বন্ধুরা শেয়ার করে রাখেন ভিডিওটা। আপনি যখন চকে আসবেন সহজ ঠিকানায় চলে আসবেন, ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলা, আপনার হারিয়ে যাবে না। সরাসরি দোকানে এসে কিন্তু যেগুলো এক পিস দুই পিস নেওয়া যায়, ধরেন আপনি একটা গিফট করবেন, এমন কিছু আইটেম রয়েছে যেগুলো গিফট করবেন, যেমন এই একটা আইটেম আপনার সামনে কিন্তু ফেব্রুয়ারি মাস আসতেছে, এটা আমরা শেষের দিকে দেখাবো। আপনি গিফট করার জন্য এক পিস পেয়ে যাবেন, শেয়ার করে আপনি দোকানে আসেন ইনশাল্লাহ পেয়ে যাবেন হোলসেল দাম। অর্পণ ভাই, আমরা তারপর আপনাদের কারখানার কি কি আইটেম আছে দেখে ভাই? তার মানে এগুলো সব একই দাম না ভাই?
আমাদের কারখানা, হ্যাঁ এগুলো আছে,
আচ্ছা বলেন তো ভাই।
এগুলো শুধুমাত্র নব্বই টাকা।
শুধুমাত্র নব্বই টাকা।
জি, লাইটিং হবে আর ভিতরে একটা আন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ও আংটিও রয়েছে, আংটি গিফট বক্স, এটার দাম তো সত্তর টাকা ভাই, এটা দুটো মিলে সহ শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা দিচ্ছেন না ভাই?
জি, আন্টি নব্বই টাকা, নব্বই টাকা।
ওকে, সেম দামই পেয়ে যাবেন, এক টাকা বাড়বে না।
জি জি জি, যেমন এটা আছে, একটু দাম কম আছে, ছোট পান্ডা সহ, এটা শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
হুম হুম কত টাকা ভাই? শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, পান্ডা সহ লাভ পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
জি, পঁয়ষট্টি টাকা। জি, লাইটিং হবে।
আচ্ছা চমৎকার, ওকে ভাই।
জি,
তারপর সেই এগুলো কি আপনারা তৈরি করেন?
না এগুলো হলো চাইনিজ।
চাইনিজ। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু চাইনিজ, মিউজিকও হবে।
এটা আপনার লাইটিং হবে, মিউজিক হবে। জি, ব্যাটারি দিলে লাইটিং মিউজিক হবে।
ঠিক আছে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। আর উপরে এগুলো দেখাবেন, এগুলো বলেন তো ভাই।
হ্যাঁ, উপরে এগুলো দেখেন, এগুলো হলো আপনার লাইটিং প্লাস মিউজিক হবে, মুভিং করবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
লাইটিং, এটা আপনি প্রেস দিলে এইভাবে করবে।
মিউজিক। ও আচ্ছা আচ্ছা, চমৎকার। আস্তে ঘুরতেছি কিন্তু দেখেন, চমৎকার।
জি,
অর্পণ ভাই এটা কত টাকা দাম ভাই?
এটা চারশো দশ টাকা। এটার ভিতরে মডেল হবে, এ দেখেন, এটা আপনার কেক।
চারশো দশ টাকা। সবই চায়না না ভাই?
জি, এটা চাইনিজ।
ওকে, গানটা বন্ধ করেন ভাই। হ্যাঁ, সবই চায়না কিন্তু, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। সবই ঘুরবে এরকম?
জি, এরকম করবে। এটা হ্যাপি বার্থডে মিউজিক করবে, লাইটিং হবে, সাপ্লাই আপনার ফুটবে, আর হলো আপনার এলো মিউজিক হবে, হ্যাপি বার্থডে বলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ফুলে উঠবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে এটা
এটা আপনার চারশো বিশ টাকা। এটা আপনার হ্যাপি বার্থডে বলবে, আর এটা হলো আপনার ঘুরবে।
চারশো বিশ টাকা, চার্জার ঘুরবে।
জি,
কি ব্যাটারি ইউজ করছেন এখানে?
এটা আপনার এই যে আপনার ঘড়ির battery, পেন্সিল ব্যাটারি না, আপনার বড় ব্যাটারি, নষ্ট হওয়ার সম্ভাবনা।
pencil battery, pencil battery নাকি? চমৎকার, তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। ওকে ভাই, আর এগুলো কিন্তু সবই হোলসেল দামে পেয়ে যাবেন। আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে দেখে নেবেন। জাস্ট একটা আইডিয়া দিলাম, এগুলো পেয়ে যাবেন। ওকে অর্পণ ভাই, আমরা এই পাশে আসি ভাই, একটু বাদ যাই, ভালোবাসার আইটেম দেখাই,
এগুলো আপনার ভ্যালেন্টাইন প্রোডাক্টস।
মানে ভ্যালেন্টাইন ভালোবাসার দুশো আইটেম দেখেন। এই একটা আইটেম চমৎকার একটা আইটেম। এগুলো কি ভাই কারেন্টে চলতেছে না অটোমেটিক?
জি, কারেন্টে চলতেছে।
কারেন্টে চলতেছে, সারাদিন এভাবে হবে?
জি,
আচ্ছা, কারেন্টে কিন্তু চলতেছে। এই একটা আইটেম ভাই বাইরে কেমন সেল হয় ভাই?
বাইরে আপনার চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয় অনলাইনে।
চার হাজার পাঁচশো টাকা সেল হয়। আপনারা সরাসরি দোকানে এসে কিন্তু অনেক কম দামে এই আইটেমটা পেয়ে যাবেন। জাস্ট ভিডিওটা শেয়ার করবেন ভাই, যদি ভিডিওটা শেয়ার করে আসে এক পিস দিবেন না ভাই?
জি, অবশ্যই দিব,
মানে দাম তো মনে করেন অর্ধেকেরও কম, বাইরে যে দাম রয়েছে তার সাথে অর্ধেকেরও কম পেয়ে যাবেন যদি পাইকারি দাম রয়েছে।
অর্ধেক এরকম। জি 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 জি,
আর এগুলো ভাই এদের ফটো ল্যাব,
এগুলো দেখতে পারেন,
ফটো ল্যাব কিন্তু বিভিন্ন ধরনের ফটো ল্যাব রয়েছে। এগুলো ফটো ফটো ফ্রেম বলা হয় না ভাই?
ফটো ফ্রেম। হ্যাঁ,
ফটো ফ্রেম বলা হয়, এগুলো পেয়ে যাবেন। আর উপরে এগুলো কি ভাই?
এগুলো আপনার ঝর্ণা, আপনার কারেন্টে দিলে, পানি দিলে আপনার আসল ঝর্ণার মতোই লাগবে।
ঝর্ণা, পানি পড়বে না ভাই? ও আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। আর নিচে এগুলো কি রাখছেন?
হ্যাঁ, এগুলো দেখতে পারেন। এটা আপনার ভালোবাসা দিবসের জন্য আমরা নিউ আইটেম উঠেছি।
এগুলো কি জ্বলবে না বা আলো হবে?
জি, জ্বলবে জ্বলবে,
একটা দেখা দেন তোমার কেমন আলো হবে। যেটাতে ব্যাটারি থাকবে সেটাতে আলো হবে, তাই না ভাই?
এই যে সবটাই জ্বলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন চমৎকার, হুম বেশি জ্বলবে, চমৎকার।
এটা আপনার আমাদের এই জায়গায় অনেক লাইট তো, আপনার অন্ধকারে লাগলে আর জিনিসটা সুন্দর লাগবে।
জাস্ট আপনারা স্ক্রিনশট নেন। আর আপনারা যদি ভালোবাসা আইটেম অর্থাৎ যারা ভ্যালেন্টাইন আইটেম রাখতে চান, এখন যদি রাখেন তারা লাভবান হবেন। দাম এখন কিন্তু তুলনামূলক অনেক কম রয়েছে।
জি
যেমন এই একটা আইটেম I love you ভাই, এটাও কি জ্বলবে?
জি,
এটার দাম কেমন হতে পারে I love ইউটা?
এটা আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এই আইটেমের ভিতরে আপনার দামটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশন মাল নিতে পারবেন। নিচে এগুলো কি রেখেছেন অর্পণ ভাই?
জি,
এগুলো একটু দেখিয়ে দেন দর্শকদেরকে।
এগুলো আপনার ভ্যালেন্টাইন,
আচ্ছা আচ্ছা, যেগুলো নতুন সেগুলো দেখিয়ে দেন, একটা দেখিয়ে দেন ভাই।
এগুলো নতুন আসছে, এগুলো আজকে আসছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, চায়না থেকে না ভাই?
জি,
এগুলো কিন্তু খুব সুন্দর ভাই, দেখেন চমৎকার।
এটা মিউজিক করবে, লাইটিং প্লাস মিউজিক করবে।
মিউজিক করবে?
জি
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন আসলে এগুলো অন্ধকারে খুব ভালো লাগে, দেখেন চমৎকার। এগুলো পেয়ে যাবেন। ওকে বন্ধ করেন ভাই।
জি, এগুলোর ভিতরে আপনার মডেল আছে আরো, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন সো বন্ধুরা, যারা ভিডিওটা দেখতেছেন ভাইদের নাম্বারে ফোন করবেন। আসলে প্রত্যেকটা রেট ভাই বলছে, বললে যারা ব্যবসা করে তারা মানে বিক্রি করতে সমস্যা হয় আর কি।
বিক্রি করতে সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এখন অর্পণ ভাই, এই বা এই প্রোডাক্টগুলো মার্কেটে তুলনায় কেমন কম পায় বলেন তো ভাই?
এটা মার্কেটে আপনার বিক্রি হয় আপনার দুইশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয়, আমাদের থেকে শুধুমাত্র দুইশো দশ টাকা।
আচ্ছা, আপনার কেমন দিচ্ছেন? দুশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এরকম বিভিন্ন নতুন নতুন আইটেম কিন্তু পেয়ে যাবেন। এগুলো তো টাইমার না কি বলা হয়?
জি টাইমার,
টাইমার, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। চমৎকার একটা আইটেম।
এই দেখেন কালার হবে আপনার দশটা,
হুম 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 এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ভাই, দাম তো বেশি হবে না।
দাম বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, যে মার্কেটে যখন যে দাম হয় তখন সেই দাম পেয়ে যাবেন।
জি মার্কেট থেকে অবশ্যই কম পাবেন আমাদের থেকে, বারো মাস।
মক্কা মদিনা ভাই, মক্কা মদিনা
এই মক্কা মধ্যে দুইশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকায় পেয়ে যাবেন মক্কা মদিনা। আহ তারপর নিচে এগুলো কি রেখেছেন? এগুলো তো কম দাম।
এগুলো আপনার মার্কেটের তুলনায় কমই আছে।
আচ্ছা বলেন তো ভাই, এগুলো কত টাকা?
এগুলো আছে একশো দশ টাকা পিস, লাইটিং হবে, পানি বল।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, এগুলো কমন আইটেম চলে। আচ্ছা, কাপ আইটেম সম্পর্কে বলেন বলেন তো ভাই, এগুলো তো অনেকে চায়।
মানে এগুলো আছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাপি বার্থডে হবে, ইমোজি হবে, তারপর আপনার নেসলে কফি হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো একশো দশ টাকা না ভাই?
জি পার্থক্য আছে কিছু, মানে যেমন একশো টাকার নিচে আছে,
সবই কি একই দাম না পার্থক্য আছে বলেন তো ভাই? একশো টাকা নিচে কোনগুলো? হুম হুম একশো টাকা। আচ্ছা আচ্ছা, এই একশো টাকা নিচে কোনগুলো ভাই? অনেকে তো কাপের উপরে নাম লেখা, বিভিন্ন ধরনের আইটেম লেখা।
এই যে এই যে happy birthday I love you লেখা হবে।
হুম আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা হলো আশি টাকা শুধুমাত্র, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। এগুলো কিন্তু আপনারা হুম হুম হুম
তারপর এটা আছে আপনার একটা সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
শুধুমাত্র সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, কাপ তো অনেক আছে।
জি অনেক আছে, এগুলো দেখতে পারেন।
আর এগুলো এগুলো নেসক্যাপ রয়েছে,
এই যে পঁচাশি টাকা আছে।
এটা কি সিরামিকের নাকি?
জি
ওকে, তারপরে ভাই আচ্ছা, আর এটা দুই পুতুল আলা ভাই,
দুই পুতুল আলা দুইশো বিশ টাকা।
দুই পুতুল দুশো বিশ টাকা।
জি এগুলো আপনার ভ্যালেন্টাইনের জন্য আর কি, আপনার
আচ্ছা, এবং দুই পুতুল থাকবে, দুটা কাপ থাকবে, দুটা চামচ থাকবে, দুইশো বিশ টাকা।
যেটা কাপ থাকবে। জি শুধুমাত্র দুইশো বিশ টাকা।
ইজিলি চারশো পাঁচ টাকা সেল করতে পারবেন।
জি
ওকে ভাই, তার পাশে এগুলো এগুলো কত টাকা ভাই?
এটা আপনার পঁচাশি টাকা,
পঁচাশি টাকা পড়বে। আর এগুলো সেটগুলো এই কম্বো প্যাকেজ কি বলেন, কি কি থাকবে নব্বই টাকায়?
এটা নব্বই টাকা। জি আপনার একটা কাপ থাকবে, একটা পিস থাকবে, একটা চামচ থাকবে, একটা বক্স থাকবে।
হুম। সো বন্ধুরা, ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট আছে। আমি দেখেছি ভাই এখান থেকে মালগুলো নিয়ে গিয়ে বর্তমানে বাণিজ্য মেলা হচ্ছে, অনেকে কিন্তু বাণিজ্য মেলায় সেল করতে দেড়শো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, তার পাশে এখানে বলেন ভাই।
এই যে আপনার এই ঘড়ি ঘড়ি আছে অ্যালার্ম ঘড়ি, মাত্র আশি টাকা।
হুম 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 মাত্র আশি টাকা। অ্যালার্ম দিবে,
এটা ভিতরে আপনার কালার হবে পাঁচটা।
কারেন্ট মানে সময় দেখা যাচ্ছে কিন্তু।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। তারপরে দেখেন এগুলো আশি টাকা।
হুম এগুলো আছে আশি টাকা। এটা আছে আপনার পঁচানব্বই টাকা আপেল, মাত্র আশি টাকা।
এত বড় একটা ঘড়ির দাম মাত্র আশি টাকা।
এটা আপনার পেন স্ট্যান্ড সহ, এই জায়গায় কলম রাখতে পারবেন।
আচ্ছা, হুম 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 ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। যারা এগুলো নিতে চান মানে পড়ার টেবিলে কিন্তু এগুলো দরকার একটা করে।
জি উপরের গুলো আপনার এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আর উপরে এগুলো ভাই, উপরে এগুলো কোনটা?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই উপরেগুলো
এটা আছে আপনার চারশো টাকা, চারশো টাকা পেয়ে যাবেন
চারশো টাকা পেয়ে যাবেন। বিভিন্ন দেখেন বিভিন্ন ধরনের ঘড়ি পেয়ে যাবেন, হোলসেল দামে ঘড়ি পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের আয়না পেয়ে যাবেন। আবার এখানে দেখেন এখানে এই আইটেমটা পেয়ে যাবেন। এগুলোর দাম তো কম না ভাই?
হাতে। জি, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা এত সুন্দর একটা আইটেম পেয়ে যাবেন, মাত্র পঞ্চান্ন টাকা। চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনার কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবেন। এই দেখেন এগুলো কিন্তু সবই ফটো ফ্রেম না ভাই অর্পণ ভাই?
হুম জি ভাই,
এগুলো সব ফটো ফ্রেম। কত টাকা ভিতরে পড়ে ভাই এগুলো?
মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা কিন্তু এই ফটো ফ্রেম পেয়ে যাবেন।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা মডেল হবে।
আর নিচের গুলো ভাই
জি, এটা আশি টাকা মাত্র।
আশি টাকায় পেয়ে যাবেন।
জি,
ওকে, আর এদের I love Yuta ভাই,
কোনটা? I love এটা আশি টাকা।
I love Yuta পেয়ে যাবেন আশি টাকা।
হ্যাঁ জি, আপনি অ্যালবাম আছে,
বিভিন্ন ধরনের ফটো ফ্রেম রয়েছে ইনশাআল্লাহ। অ্যালবাম, অ্যালবাম বলতে কি ভিতরে ছবি রাখা?
এটা আপনার ছবি রাখতে পারেন, পকেট ছবি, মাত্র সত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা পড়বে ভাই? কয়টা ছবি রাখা যাবে অ্যালবামে? চল্লিশটা, চল্লিশটা ছবি রাখা যাবে।
চল্লিশটা ছবি রাখা যাবে।
দেখেন বিভিন্ন ধরনের ফটো অ্যালবাম ভাইয়ের কাছে রয়েছে। আচ্ছা আচ্ছা, আর এই আয়নাগুলো কত করে ভাই বলো? আয়নাগুলো
আয়নাগুলো এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা, বড়টা আছে ষাট সত্তর টাকা।
পঁয়ষট্টি। হুম, আচ্ছা আচ্ছা, দেখেন উপরে দেখেন এগুলো রয়েছে, টিস্যু বক্স রয়েছে ইনশাআল্লাহ।
সিসি বক্স,
ভাই এ পাশে আসেন ভাই, একটু দেখিয়ে দিই দর্শকদেরকে। এগুলো কিন্তু একটা আইডিয়া দেন, নিজেরা তৈরি করেন বলেন তো ভাই?
এটা আমাদের নিজে নিজেদের কারখানা তৈরি হয়। হ্যাঁ, মাত্র নব্বই টাকা
এগুলো পার পিসে কত টাকা কম পাচ্ছে?
পার পিস, নব্বই টাকা। আর এটা আছে আশি টাকা।
আচ্ছা, এই একটা আইটেম ভাই পার পিসে যেহেতু আপনারা তৈরি করেন কত টাকা কম পাচ্ছে বলেন তো?
জি, এটা মার্কেট আপনার একশো বিশ তিরিশ টাকা বিক্রি হয়, মাত্র নব্বই টাকা।
আপনারা দিচ্ছেন বিশ টাকা কম পাবে মাস্ট বি।
জি, আর এটা আছে আপনার আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার একশো তিরিশ টাকায় বিক্রি হয়, একই দামে বিক্রি হয়।
হুম হুম হুম, অর্থাৎ এখানে দেখেন এগুলো কত টাকা ভাই? ষাট টাকা করে।
কোনটা? না, এই যেটা ষাট টাকা,
ও আচ্ছা, এগুলো ষাট টাকা করে, তিনটায় না ভাই?
ষাট টাকা তিন পাট, ষাট টাকা।
তিনটা আইটেমের দাম ষাট টাকা, তিনটা আইটেমের দাম ষাট টাকা। আচ্ছা, যে এখানে আল্লাহ রয়েছে, আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো সম্পর্কে বলেন তো ভাই।
জি, এই যে আল্লাহ আপনার এই যে ছোটটা আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, এটা আছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
তারপরে দুশো দশ টাকা আর নব্বই টাকা।
এটা আছে শুধুমাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো ভাই বড়গুলো।
বড়গুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। উপরে দেখেন বিভিন্ন ধরনের, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ফ্রেমগুলো কত করে ভাই বলেন তো ভাই?
এই এই যে দেখুন, মাত্র সত্তর টাকা। এটা আপনার ছবি রাখতে পারবেন এই সাইডে।
মাত্র সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, ছবি রাখতে পারবেন এখানে হাবি হাবি বাজে গিফট, মানে গিফট দেওয়ার আইটেম, গিফট দেওয়ার আইটেম।
জি জি, গিফট দেওয়ার আইটেম।
আর এগুলোর দাম তো অনেক কম না ভাই?
এগুলো আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস পড়বে।
জি, হ্যাপি বার্থডে গিফট দিতে পারবেন।
দেখেন এত কম দামে এত সুন্দর আইটেম পেয়ে যাবেন। আর এগুলো তো আপনি নিজেরাই তৈরি করেন না ভাই?
জি জি জি, আমাদের দেশে তৈরি।
সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
জি,
যারা মার্কেটিং করবে মানে আপনার কাছ থেকে নিয়ে পাইকারি সেল করবে তারা কিন্তু পাইকারি সেল করতে পারবে ইনশাআল্লাহ।
যে পাইকারি সেল করতে পারবে।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন ইনশাআল্লাহ চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশন মাল নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, আর কি দেখাবো ভাই?
এই যে পকেটে।
আয়নাগুলো। আচ্ছা আচ্ছা, আয়নাও পাওয়া যাবে এখানে।
জি,
এগুলো সব চায়না না না ভাই?
জি চাইনিজ।
আচ্ছা আচ্ছা, ধারণা দেন তো ভাই, ধারণা দেন ভাই, কোনটা কেমন দাম একটু ধারণা দেন।
যেমন এটা হলো আপনার একশো টাকা, এটা বেল্ট সহ মাত্র একশো টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, বেল সহ একশো টাকা পেয়ে যাবে।
আর এগুলো আছে আপনার পঁচাশি টাকা, এ দেখতে পারবেন।
পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকায় আয়নাগুলো পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন এগুলো পেয়ে যাবেন, চমৎকার ভাই। ওকে, আয়না পেয়ে যাবেন। আবার এই এগুলো কিন্তু ভাই সেট সেট নিতে পারবেন। এটা এটা কত সুন্দর ঘড়ি রয়েছে দেখেন, ফিদারের মতন ঘড়ি না ভাই?
হুম।
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। ওকে ভাই, এখানে দেখতেছি খুব সুন্দর একটা আইটেম ভাই, এটা ভালোবাসার আইটেম না ভাই?
জি জি জি,
মানে ভালোবাসা দিবসে এই আইটেমগুলো ভালো চলবে। দেখেন এগুলো কারেন্টে চলতেছে নাকি?
এটা কারেন্টে চলতেছে, আপনার ব্যাটারি তো চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন, এই জায়গায় অপশন আছে দুটোটা।
কত টাকা পড়ে ভাই এগুলো?
এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, যেমন এই একটা আইটেম গিফট আইটেম, এগুলো কিন্তু ভালো চলে ভাই।
লাভ্য। এটা আপনার এখন আরো বেশি চলবে, আমি দেখাচ্ছি। এটা
আচ্ছা আচ্ছা, কতটা ভাই, কত টাকা পড়বে ভাই?
মাত্র আশি টাকা, আশি টাকা।
মাত্র আশি টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আপনি খুলে দেখতে পারেন।
ও ভিতরে পুতুলও রয়েছে, আবার তিনটা গোলাপও রয়েছে।
জি, পুতুল গোলাপ রয়েছে,
কি বলেন ভাই, তিনটা গোলাপ সহ পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকা।
I love you দেওয়া রয়েছে দেখেন। এই একটা আইটেম দেড়শো টাকা সেল করতে পারবেন। দেখেন এই একটা গোলাপ আইটেম ভাই, এটা কি লাইট জ্বলবে নাকি?
লাইট জ্বলবে।
দেখেন তো ভাই, চমৎকার একটা আইটেম। ওয়াও, ভালোবাসা দিবসে এই আইটেমটা খুব বেশি চলবে। কত টাকা দিচ্ছেন ভাই?
জি, একশো চল্লিশ টাকা মাত্র,
বিক্রি হবে
আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
কোয়ান্টিটি আছে ভাই, কালার দেখেন একটা দুইটা তিনটা কালার থাকবে।
জি আছে, আর অনেক কালার হবে।
আপনারা এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে ভাই। যারা মাল নিতে চায় কুরিয়ারে মাল নিতে পারবে না ভাই?
জি,
আপনাদের এখানে কন্ডিশন মনে হয় না নাকি?
কন্ডিশন আপনার যদি দশ হাজার টাকা মাল নেন, দুই হাজার টাকা জমা দিতে হবে আমাদের অগ্রিম, তারপর আমরা বাকিটা কন্ডিশন করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে আপনার আলোচনা সাপেক্ষে আপনার এই প্রতিষ্ঠান থেকে কন্ডিশনে মাল নিতে পারবেন চৌষট্টি জেলা থেকে।
কন্ডিশনে করতে
অর্থাৎ বিশ হাজার টাকার মাল নিয়েছেন, মাত্র এক হাজার থেকে দুই হাজার টাকা দিলেই ভাইরা কিন্তু আপনাকে কন্ডিশনে পাঠিয়ে দেবে।
আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো।
ভাইদের স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন। আমি সহজ ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলা ওয়াদুদ কালেকশন। এই দেখেন এই আইটেমগুলো সুন্দর না ভাই? নতুন আসছে না ভাই?
জি, নতুন আসছে,
আচ্ছা দেখেন পিছনে কিন্তু কাঠগুলা ভিতরে। কেমন দাম ভাই এগুলো?
মাত্র পঁচাত্তর টাকা পিস।
মাত্র পঁয়াত্তর টাকা। তার পাশাপাশি কিন্তু আপনারা এখানে বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। এই যেমন এখানে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় রুম স্প্রে, লিকুইড, এগুলো আইটেম পেয়ে যাবেন।
রুম স্প্রে
ওকে ভাই, যারা নিতে চান এই ওই স্টিকার, স্টিকারও আছে, বিভিন্ন স্টিকার রয়েছে। কত টাকা ভাই
মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
এটা? এটা আর এটা আয়রন ম্যান। আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে আপনার ছোট আছে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। তারপরে এদের কেলে কেলে
ক্লিয়ার আছে আপনার, এটা পঞ্চাশ টাকা, আর এর চেয়ে একটা ছোট আছে মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকায় কিলো পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের স্টিকার আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা বন্ধুরা, যারা নিতে চান ভাইয়ের প্রতিষ্ঠানে ভিজিট করবেন, ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার। ভাই অর্পণ ভাই, বর্তমানে কত টাকার মাল পাঠাচ্ছেন কুরিয়ারে ভাই?
জি ভাই, আপনার পাঠালে তো আপনার এক হাজার টাকা মাল পাঠিয়ে পারবো, কিন্তু আপনার খরচটা পোষাইতে হবে।
হুম,
যেমন আপনার তিন চার হাজার টাকা পাঁচ হাজার হলে আপনার একটা ছোট একটা কার্টুন করে পাঠিয়ে দেবো।
আপনি অর্থাৎ আপনি মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট এই প্রতিষ্ঠান থেকে কুরিয়ারে নিতে পারবেন।
জি জি
আর যদি দোকানে আসেন আপনি পাঁচশো এক হাজার যা পান, মানে যা পারেন দোকানে এসে আপনি যেমন খুশি তেমন নিতে পারবেন, কিন্তু কুরিয়ারে মিনিমাম পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ আপনি এক দুই লাখ যা নিতে চান কোনো সমস্যা নেই।
জি, পাঁচ হাজার টাকা। জি, তাহলে আপনি যত নিতে চান আমরা দিতে পারবো।
আর যারা জুয়েলারি অর্থাৎ গিফট আইটেম ব্যবসা করেন তারা সরাসরি দোকানে আসেন ভাই, দোকানে এসে প্রতিষ্ঠানের সাথে ভিজিট করে যান, দেখা করে যান, সম্পর্ক করে যান। আর ভাইদের যে কারখানা আছে এটাও মানে জেনে যান।
জি
আচ্ছা, আর এই প্রতিষ্ঠানের মালিক কিন্তু মীর কাশেম ভাই, কাশেম আলী ভাই। বা আপনারা এই প্রতিষ্ঠান যখন আসবেন, যারা বড় ব্যবসা করতে চান, এখানে অর্পণ ভাই থাকবে, আরো অনেক ভাই থাকবে। আপনারা এসে যখন বলবেন ভাই রবিউল ভাই ভিডিও দেখে আসছি ভাই, আমি নতুন একটা দোকান দেবো কি পাইটিভে নাইনটি নাইনটি আইটেমের,
জি, আমরাই আপনাকে সব গুছিয়ে দিব।
কোনটা চলে কোনটা চলে না, আর অবশ্যই আমাদের কাশেম ভাই আপনাকে হেল্প করবে।
জি।
আপনারা আসলে কাশেম ভাইকে দেখতে পারবেন।